সুপারি কাটছে, সুপারি ফল থেকে সুপারি বের করছে, দেখেন। দেখেন দেখেন কি স্পিডে কাটছে। দেখুন আমাদের ছোট্ট তাসলিও কাটছে, দেখেন ও ছোট্ট বটি দিয়ে কাটছে, দেখেন দেখেন ছোট্ট বটি দিয়ে কাটছে, দেখেন দেখেন এই দেখেন, দেখেছেন?
হুম।
দেখেন কি সুন্দর কাটছে, দেখেন এই দেখেন কাটছে, দেখেন আর একটা কাটছে, দেখেন।
বড়ি সেই স্টাইল হয়েছে তো, সুপারিটা প্যাঁচ করে কেটে ফেলে দিতে হবে।
দেখেন কি সুন্দর কাটছে,
হবে।
কি সুন্দর কাটছে, দেখেন এই দেখেন। দেখুন আরও যদি কাটা দেখতে চান তাহলে ভিডিওর দিকে লক্ষ্য রাখুন।